সংসদ ভবনটা কখনোই গালিগালাজ করার জায়গা না এবং সংসদ ভবনে তারাই গালিগালাজ করে যারা অতীতে ব্রিটিশদের পা চেটেছিল। অর্থাৎ গতকাল সংসদ ভবনে বিজেপির বর্তমান সাংসদ হিমাচলের হামিরপুর লোকসভা কেন্দ্রের সাংসদ এবং প্রাক্তন কেন্দ্রীয় ক্রীড়া এবং যুব কল্যাণ পরিষদের মন্ত্রী অনুরাগ ঠাকুর, যিনি কিনা বিজেপি করে, অর্থাৎ বিজেপির স্বভাব আছে সংসদ ভবনে জাতি তুলে গালি দেওয়া, অর্থাৎ যাদের জন্মগত সমস্যা আছে জাতি তুলে গালি দেওয়া, সেই বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর রাহুল গান্ধীর কোনো জাত নেই, সে আবার অন্য জাতির উন্নয়ন নিয়ে কথা বলবে, এমন একটি গালি তিনি দিয়েছেন। অর্থাৎ বিজেপির যেটা স্বভাব সেটা সব জায়গায় প্রয়োগ করে, সেটা সংসদ ভবনের ভিতরে হোক বা বাইরে হোক। এখন প্রশ্ন এটা নয়, মূল প্রশ্ন হলো অনুরাগ ঠাকুর কেন জাতি তুলে রাহুল গান্ধীকে গালি দিয়েছে? তার মূল কারণটি হলো, আপনারা যারা এখনও বুঝতে পারছেন না রাহুল গান্ধীকে কেন জাতি তুলে গাল দেওয়া হয়েছে, তার মূল কারণ হলো ইন্ডিয়া জোটে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা প্রত্যেকেই চাইছে ভারতবর্ষে প্রত্যেকটা জাতিভিত্তিক গণনা শুরু হোক, অর্থাৎ আদমশুমারি করা হোক। দু হাজার এগারো সালে যেটা হয়েছিল, তারপর থেকে দু হাজার চোদ্দোতে বিজেপি ভারতবর্ষের ক্ষমতায় আসার পরে এখনও পর্যন্ত সারা দেশের আদমশুমারি করেনি, অর্থাৎ জাতিগত জাতি গণনা এটা তারা করতে চাইছে না। তার মূল কারণ হলো ইন্ডিয়া জোটে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে তৃণমূল কংগ্রেসের জাতিগত গণনা নিয়ে কিছু সমস্যা আছে। এছাড়া মূলত আর মূল যে রাজনৈতিক দলগুলো রয়েছে কংগ্রেস, সমাজবাদী পার্টি এবং আজকে নীতিশ কুমার ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপিতে জয়েন করেছে। নীতিশ কুমার যখন ইন্ডিয়া জোটের মধ্যে ছিল তখন নীতিশ কুমারেরও অত্যন্ত জোরালো কণ্ঠে দাবি ছিল জাতি গণনা ভারতবর্ষে করতে হবে এবং ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে তাহলে জাতি গণনা করবে, এটা নীতিশ কুমারের সেই সময়ের বক্তব্য ছিল। এখন এই ইন্ডিয়া জোটের যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সকলেই জাতি গণনা করতে চাচ্ছে, অর্থাৎ জাতির সংখ্যার উপরে তার প্রাপ্য, অর্থাৎ দেশে যদি একশো টাকা সম্পদ থাকে সেখানে যদি আশি পার্সেন্ট বা আশি জন হিন্দু থাকে তাহলে একশো টাকার ভাগের আশি জন হিন্দু যে টাকাটা পাবে সেই টাকাটা হিন্দুকে দেওয়া হবে। একশো জনের মধ্যে বা একশো টাকার মধ্যে যদি দশজন মুসলিম থাকে, তাহলে একশো টাকার মধ্যে দশ জনের যে ভাগটি হবে সেই দশজন মুসলিম সেই টাকাটি পাবে। একশো জনের মধ্যে খ্রিস্টান যদি যত পার্সেন্ট থাকে তারা তাদের ভাগ পাবে। এইভাবে জাতি গণনার মাধ্যমে তার প্রাপ্য দেশ থেকে তিনি কি চাই পেতে চাইছেন বা দেশকে তিনি কি দেবেন, এইভাবে ভাগ করা হবে। এই জিনিসটা বিজেপি করতে চাইছে না। কেন করতে চাইছে না, কী জন্য করতে চাইছে না, তার আরও অন্যান্য কারণ আছে। সেইগুলো নিয়ে আমরা ইতিপূর্বে কিছুটা হিন্টস দিয়েছি। বিস্তারিত ভিডিও আগামীতে আসছে, বিজেপি কেন জাতি গণনা করতে চাইছে না। অবশ্যই ইন্ডিয়া জোটে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তারা প্রত্যেকেই চাইছে যে ভারতবর্ষে জাতি গণনা অবিলম্বে হওয়া দরকার, যাতে করে ভারতবর্ষের জাতি গণনা হওয়ার পরে কোন শ্রেণীর মানুষের কতটা উন্নতি অবনতি, কারা কতটা প্রাপ্য পেয়েছে পায়নি, প্রত্যেকটাই সেখানে পরিষ্কারভাবে উঠে আসবে। আর বিজেপি এটা করতে চাইছে না, তার মূল কারণ আপনারা কিছুটা অনুভব করতে চাইছেন। বিস্তারিত ভিডিও অবশ্যই আসছে, আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আগামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।